আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের কাছে যে পাখিগুলো আছে, যেগুলো 2 দিন পরে বোর্ডিং কমপ্লিট হয়ে যাইব, এই পাখিগুলো আমাদের কালকে 100 পাখি ডেলিভারি আছে। তো যার কাছে আমরা পাখি ডেলিভারি দিব তার সাথে আমাদের কথা হয়েছে যে আমাদের এই পাখিগুলোর সাথে একটা ভ্যাকসিন করা থাকবে, যেটা রানীক্ষেতের ভ্যাকসিন। যার কারণে কালকে যেহেতু আমাদের পাখি ডেলিভারি দিতে হবে শনিবার, আজকে হচ্ছে শুক্রবার, আমরা গেছিলাম হচ্ছে কালিয়াকৈর হাটে এবং হাটে আজকে এত পরিমাণ ভিড়, এত পরিমাণ জ্যাম ছিল যেটা বলার মতো না। এবং আমরা ভ্যাকসিনটা নিয়ে আসছি বরফের মধ্যে, কারণ এই ভ্যাকসিনটা যতক্ষণ আপনি কেয়ারিং করবেন, মানে নিয়ে আসবেন, ততক্ষণ অবস্থায় এটাকে ঠান্ডা জায়গায় রাখতে হবে, না হলে এটার কার্যকারিতা আপনার কমে যায়। যার কারণে হচ্ছে আমরা বরফের ভিতরে করে পলিথিনে পাইসে নিয়ে আসছি। আমাদের কাছে টোটালে পাখি আছে হচ্ছে 800, একটা শেডে আছে হচ্ছে 400, আর একটা শেডে 400, মানে টোটাল 800 পাখি আছে। এবং 800 পাখির জন্য আমরা নিয়ে আসছি হচ্ছে 1000 পাখির যে আপনার ভ্যাকসিন সেটা। এবং আমাদের মেশিনে কিছু টাইগার মুরগি এবং ফার্মি মুরগির যে ডিমগুলো ছিল, সেখান থেকে আজকে প্রথম টাইগার মুরগি একটা ডিম ফুটা বের হয়েছে। আমরা এগুলো হচ্ছে কোয়েল পাখির ডিমের সাথে মিক্স করে দিয়েছিলাম, মানে নিচে দিয়েছিলাম, এগুলো আমরা হাত দিয়ে ঘোরাইতাম, সেখান থেকে ফুটতেছে মাশাআল্লাহ। 1000 যে ভ্যাকসিনটা, যে ভ্যাকসিনের শিশিটা 1000, সেটার জন্য আমরা 5 লিটার পানি ব্যবহার করতেছি। এবং এই পানিগুলো হচ্ছে আমরা 1 ঘন্টা আগে বাহির করে রাখছিলাম, মানে পাখিকে আমরা যে পানিগুলো দিতাম সে পানি আমরা 1 ঘন্টা আগে বাহির করে রাখছিলাম এবং 1 ঘন্টা পরে হচ্ছে আমরা ভ্যাকসিনটা দিতেছি। পাখির পানিগুলো 1 ঘন্টা আগে বাহির করার মেন উদ্দেশ্য হচ্ছে পাখি যাতে এই 1 ঘন্টার ভিতরে পানি পিপাসা পায় এবং আমাদের যে ভ্যাকসিনগুলো যেগুলো আমরা নিয়ে আসছি সেগুলো আমরা গুলে দেওয়ার পরে যাতে পাখি মানে ভ্যাকসিনটা তাড়াতাড়ি খায় এবং সেই ভ্যাকসিনের যে কার্যকারিতা সেটা যাতে সফল হয়। যার কারণে হচ্ছে মূলত 1 ঘন্টা আগে আমরা পাখিগুলাকে ভ্যাকসিন দেওয়ার আগে পানিগুলো বের করে রাখি। এবং ভ্যাকসিনগুলো হচ্ছে আমরা মিক্স করতেছি, সাথে দিছি হচ্ছে দুধ, এবং ভ্যাকসিনগুলো হচ্ছে আমরা ভালোভাবে মিক্স করে নিব যাতে পানির সাথে ভ্যাকসিনটা ভালোভাবে মিক্স হতে পারে এবং পাখি যাতে একবার পানি খেলেও সেই ভ্যাকসিনটা যাতে পাখির ভেতরে চলে যায়। পাখিকে ভ্যাকসিন মূলত হচ্ছে তিনটা করতে হয়। প্রথমে করতে হয় রানীক্ষেতের ভ্যাকসিন, তারপরে করতে হয় গাম্বুরোর ভ্যাকসিন, এবং কিছুদিন পর যখন পাখি ডিমে চলে আসবে তখন করতে হয় আপনার বার্ড ফ্লুর ভ্যাকসিন। এই বার্ড ফ্লুর ভ্যাকসিনটা করতে হয় হচ্ছে শীতের শেষের দিকে, মানে বর্তমান যে সময়টা এই সময়ের ভিতরে, কারণ এই সময়ের ভিতরে হচ্ছে পশু পাখিকে বার্ড ফ্লুর যে ভাইরাসটা সেটা আক্রমণ করে বেশি। এবং আপনারা যে পানির পাত্রে ভ্যাকসিনগুলো দিবেন, বাচ্চা যদি ছোটো হয়ে থাকে অবশ্যই পানির পাত্রের মধ্যে মার্বেল দিবেন, এতে হচ্ছে আপনার বাচ্চাগুলো পানিতে পড়বে না এবং পানির সাথে শোলও ভিজবে না এবং বাচ্চাগুলো সুস্থ সবল থাকবে। ভ্যাকসিনগুলো হচ্ছে আমাদের মিক্স করা শেষ এবং সেগুলো হচ্ছে আমরা একটা একে একে বসিয়ে দিতেছি। এবং পাখিকে যেহেতু আমরা 1 ঘন্টা ধরে পানি দিতাছি না, যার কারণে পাখিকে আমরা ভ্যাকসিনগুলো দেওয়ার সাথে সাথে দেখেন কিভাবে সেগুলো খাইতেছে। আমাদের কাছে শেড আছে হচ্ছে দুইটা শেড। এটা হচ্ছে আপনার বড় বড় পাখির শেড, যেটা বয়স হচ্ছে 7 দিন, এবং এখানে যেটা আরেকটা দেখতেছেন এটা বয়স হচ্ছে 3 দিন আজকে চলে, 3 দিন চলে। 3 দিনের পাখিগুলো একটু ছোট ছোট থাকে এবং 7 দিনের যে পাখিগুলো দেখলেন ওইগুলা কিন্তু 7 দিনের বয়স অনুযায়ী আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, মানে গ্রোথ ভালো, সাইজে বড় আছে। কারণ হচ্ছে যত্ন নিলে আপনি পশু পাখি যত বেশি যত্ন নেবেন সেগুলো থেকে আপনি তত বেশি ভালো রেজাল্ট পাবেন। এবং আমাদের পাশে যে টাইগার মুরগির ডিমগুলো বসাইছিলাম সেগুলোর যে মুরগিগুলো আছে এগুলোর আমরা চাইতেছি যে আজকে ভ্যাকসিন খাওয়াই দেবো একসাথে, কারণ এগুলোরও ভ্যাকসিন খাওয়ানো হয় না, অনেকদিন হয়ে গেছে। যার কারণে কিছু ভ্যাকসিন আমরা রেখে দিয়েছিলাম, যেহেতু আমাদের পাখি আছে 800, আমরা ভ্যাকসিন আনছিলাম 1000 পাখির, যার কারণে কিছু ভ্যাকসিন আমরা এই সাইডে দিতেছি যাতে এই মুরগিগুলো খাইতে পারে, এগুলো যাতে রানীক্ষেতের ভ্যাকসিন বা রানীক্ষেতে যাতে আক্রমণ না করতে পারে। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।